ছিল, যাদের মধ্যে যে রোগ ছিল ওই রোগগুলো অটোমেটিক তিনি দেখতেছিলেন। আর দেখলেন কেউ বাঘ, কেউ সাপ, কেউ বিচ্ছু, কেউ তো আপনার ভাল্লুক, কেউ তো বিভিন্ন প্রাণীতে আক্রান্ত হয়ে গেছে, রূপ ধারণ করে গেছে। এই জন্য দোস্ত বুজুর্গ, আল্লাহ ওয়ালার সহবত ছাড়া কোনোদিন কেউ মানুষ হতে পারেও নাই, পারবো। কথা ঠিক কিনা? কোন সন্দেহ আছে? আছে কোন সন্দেহ? আমি চরমোনাই পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে সর্বপ্রথম যেদিন ভালোবাসি সেদিন আমার ছিল উনিশশো আটানব্বই নিরানব্বই সাল। উনিশশো নিরানব্বই সালে যখন আমি দাওরায়ে হাদিস পরীক্ষা দিচ্ছিলাম মদিননগর মাদ্রাসায়, তো হাবি শরীফের পরীক্ষা চলতেছিল চিটাগং রোডে। হঠাৎ শুনতে পাইলাম যে চরমোনাই পীর সাহেব রহমাতুল্লাহ আলী বাতিলের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য, বন্ড দেওয়ানবাগির বিরুদ্ধে মোকাবেলা করার জন্য সমস্ত মুরিদানকে নিয়ে দেওয়ানবাগির উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। দোস্ত বুজুর্গ, চরমোনাই পীর সাহেব রহমাতুল্লাহ আলী, মরহুম পীর সাহেব রহমাতুল্লাহ আলী তিনি একজন মুজাহিদ আজম ছিলেন, তিনি বড় মুজাহিদ ছিলেন। বাতিল যেখানে বাতিলকে নিষ্পাপ করার জন্য, বাতিলকে নিস্তানাবুদ করার জন্য তিনি একজন খালেদ সাইফুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার মতো একজন তরবারি ছিলেন। কথা ঠিক না ঠিক? এজন্য দোস্ত বুজুর্গ, নমরুদ এসেছিল, হক এসেছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের রূপ ধারণ করে। ফিরাউন এসেছিল, তার মোকাবেলায় হক এসেছিল মুসা আলাইহিস সালামের রূপ ধারণ করে। ইংরেজ যখন এসেছিল, ইংরেজদের মোকাবেলা করার জন্য দারুল উলুম দেওবন্দ হকের সুরত ধারণ করে এসেছিল। বাংলার জমিনে ভণ্ডপীর, দেওয়ানবাগি, রাজারবাগি, এভাবে যত পীর ছিল তাদের মোকাবেলা করার জন্য আল্লাহ তাআলা হক হিসাবে মরহুম চরমোনাই পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে পাঠিয়ে দিলেন।
নেতা নাই, নীতি চাই, সারা বাংলায় শুনতে পাই।
এজন্য দোস্ত বুজুর্গ, মরহুম পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি যেভাবে হক জ্বালিয়ে গিয়েছেন, বাতি জ্বালিয়ে গিয়েছেন সারা বাংলায়, সেই বাতি আমাদেরকে ধরে রাখতে হবে। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? এক নম্বর ভালোবাসার কারণ। দ্বিতীয় নম্বর দোস্ত বুজুর্গ, আমি বহু দেখেছি, আমি রাজনীতি করি না, আমি একজন শিক্ষক, দাওয়াতের কাজ করি, কিন্তু আমি চিন্তা করে দেখলাম যে একমাত্র সাহাবাওয়ালা নমুনার মধ্যে থাকলে চরমোনাই পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি আছেন, তার একটা জিনিস আমার ভালো লাগে যে নারী নেতৃত্ব তিনি পছন্দ করেন না। এই জন্য দোস্ত বুজুর্গ, আমরা নারী নেতৃত্ব দেখতে চাই না, আমরা পুরুষ নেতৃত্ব দেখতে চাই। কথা ঠিক না ঠিক?
তিন নম্বর চরমোনাই যে হক, তার সবচেয়ে বড় প্রমাণ আমি আপনাদেরকে বলতে চাই। হেরাকলা বাদশা আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছিল, দশটি প্রশ্ন করেছিল, তার মধ্যে একটি প্রশ্ন ছিল, মুসলমানদের সংখ্যা দিন দিন বাড়ে না কমে? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন মুসলমানদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। হেরাকলা বাদশা বলেছিল ইসলাম সত্য ধর্ম, হক সত্য ধর্ম, এটা যে হক তার সবচেয়ে বড় প্রমাণ দিন দিন বাড়তেই থাকে। অতএব দোস্ত বুজুর্গ, চরমোনাই পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করে গেছেন, তার মিশন দিন দিন বাড়ছে না কমছে? দিন দিন বাড়ছে না কমছে? আগে হকের আওয়াজ ছিল একজন, আল্লাহ তাআলা চরমোনাই পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে গিয়েছেন, কিন্তু তার যতগুলো সন্তান ছিল প্রত্যেকটা সন্তানের আওয়াজকে আল্লাহ তাআলা সারা বাংলায় চালু করে দিয়েছেন। কথা ঠিক না ঠিক? এই জন্য দোস্ত বুজুর্গ, আমি বলতে চাই, কোরআনে কারীমের মধ্যে একটা জিনিস সবচেয়ে বেশি করতে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। সারা বাংলায় আজকে ঘুরে দেখবেন সবচেয়ে বেশি জিকিরকারী চরমোনাই পীর সাহেবের মুরিদান যারা রয়েছে, তারা যেভাবে চলতে ফিরতে মিছিলে মিটিংয়ে জিকির করে, এত বেশি জিকির অন্য কেউ করে না। কথা ঠিক না ঠিক? অতএব ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আমি একটি হাদিস পেশ করেছিলাম, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কাঁদতেছিলেন ঘরের মধ্যে বসে বসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, আয়েশা তুমি কাঁদো কেন? তোমার চোখের মধ্যে পানি আমি নবী সহ্য করতে পারি না, তুমি কেন কাঁদো বলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মসজিদে নববীতে বয়ান করেছেন, মসজিদে নববীতে বয়ানের মধ্যে আপনি বলেছেন কাঁদো কাঁদো, জাহান্নামের ভয়ে কাঁদতে থাকো। মিশকাত শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায় দজ্জা দজ্জাতান দজ্জা দজ্জাতান, এরকম কান্না সাহাবায়ে কেরাম কানলেন, মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেল। সুবহানাল্লাহ। ও দোস্ত বুজুর্গ, সাহাবায়ে কেরাম এত জোরে কাঁদতেছিলেন, মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেল। মাহফিল তো জীবনে বহু দেখেছি, আজকে নাইবে আমিরুল মুজাহিদিন কি বলছেন আমি ওনার বয়ান শুনে বললাম, মনে মনে বলছি উনি তো বয়ান করেন নাই, ইলমে লাদুন্নি আল্লাহ পাক ঢাইলা দিছেন। এই সমস্ত পড়া তো আমরা পড়াই, তিনি যে সকল কথা বলছে আমরাও বলি, কিন্তু দোস্ত বুজুর্গ বলাতে বলাতে বেশ কম আছে। ডাইরেক্ট মাওলাই কারিমের সাথে যার সম্পর্ক থাকবে, মাওলাই কারিম থেকে নিয়াজে ঢালবে, তার মধ্যে আসর পয়দা হবে।
এজন্য দোস্ত বুজুর্গ, সাহাবায়ে কেরাম এত জোরে কাঁদতেছিলেন, মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেল। দরজা দরজা আম্মা জান আয়েশা সিদ্দিকা একটা কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দরজা বন্ধ করে এই জন্য কাঁদি, হাসরের ময়দানে কেউ কারো হবে না, কেউ কারো হবে না। ফাহাল তাযকুরুনা আলাইকুম ইয়াউমাল কিয়ামাহ, হাসরের ময়দানে আপনি আমাকে স্মরণ করবেন কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, হাসরের ময়দানে তিনটা জায়গা হবে, কেউ কাউকে স্মরণ করতে পারবে না। যত কাঁদবে তত ফায়দা, কাঁদো বেশি হাসো কম। চরমোনাইয়ের মধ্যে সবচেয়ে যে জিনিসটা আমি বেশি দেখেছি, হাসাহাসি কম, কাঁদা বেশি। ঠিক না বেঠে? হ্যাঁ, এটা আমার দিলের তাসিরাত পেশ করার জন্য বসেছি। এক নম্বর জিকির বেশি। কোরআনে কারিমে বলছে বেশি বেশি জিকির করো। আজকাল ইন্টারনেটের মধ্যে মশলা আসছে, ইন্টারনেটের মধ্যে কিছু বেদাত রয়েছে, গায়রে মুকাল্লিদ নামধারী, আহলে হাদিস নামধারী ছাড়াছাড়ির দল আজকে ইন্টারনেটের মাধ্যমে চরমোনাই সম্পর্কে কটূক্তি করে, মরহুম বিশ্ব রহমাত সম্পর্কে কটূক্তি করে। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিকির নাই, ইল্লাল্লাহর জিকির নাই, আর জিকির নাই, তারা জিকির করে না, স্বাদ পায় না। কথা ঠিক না ঠিক? যদি জিকির করত তাহলে তারা এই কথা বলতে পারত না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য যখন ষড়যন্ত্র চলল, আল্লাহ পাক রব্বুল আলামিন জিকির করতে বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতাআ ওয়া আকওয়ামু কিলা ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হু। হে নবী, আপনি বসে বসে একা একা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে থাকুন, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে থাকুন। আল্লাহ তাআলা যেখানে নবীকে আদেশ করলেন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করার জন্য, ইন্টারনেটের মাধ্যমে গায়রে মুকাল্লিদরা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির নাই, ইল্লাল্লাহর জিকির নাই। আমার খালু শ্বশুর জান দামাত বরকাতুম মাওলানা খান সাইফুল্লাহ শাহ হুজুর বলেন, ও মেয়েরা, তোমরা কান খুলে শুনে রাখো, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে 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 মাওলাই কারীমের মহব্বত এমন হবে, পরে লা কে বাদ দিয়া বলো ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। আমি ইল্লাল্লাহ শব্দের অর্থ কি? জরবা যাইদুন জরবা জমির হুয়া ফাইল মাহজুব যদি থাকতে পারে, ইল্লাল্লাহর মধ্যে লা মাহজুব আছে। মনে মনে বলো লা, আর জোরে জোরে বলো ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। লা এখানে মাহজুব রয়েছে, হজব রয়েছে। যদি জরবার মধ্যে জমির হুয়া ফাইল মাহজুব থাকতে পারে, লা ইলাহা মাহজুব থাকবে না কেন? জিকির করতে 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 এক পর্যায়ে যখন মাওলাই কারিমের একটা মহব্বত চলে আসবে, আল্লাহ ছাড়া কোনো শব্দ আমার জবান দিয়ে বের হবে না। ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথমে লা বাদ, এরপরে কই ইল্লা শব্দ বাদ দাও। প্রথম তো লা বাদ দিছো, একসাথে সব বাদ দেওয়া যাবে না। প্রথমে লা শব্দ বাদ দাও, লা ইলাহা ইল্লাল্লাহ আর জিকির করতে থাকো। লা শব্দ বাদ দিয়ে ইল্লাল্লাহ করো, এবার ইল্লা বাদ দাও, এবার জিকির একমাত্র করো। আল্লাহ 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 আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি আল্লাহু শাহিদি আল্লাহু মাই। আল্লাহ যখন অন্তরের মধ্যে চলে আসবে, এবার তুমি আল্লাহ শব্দটা জবান উচ্চারণ করিও না, এবার তুমি পাঁচ আনফাস জিকির করতে থাকো, পাঁচ আনফাস জিকির করতে থাকো, হু হু বলতে থাকো। আল্লাহ শব্দটা তোমার দিলের মধ্যে থাকবে, হু শব্দ একমাত্র থাকবে। চিৎকার দিন সুবহানাল্লাহ। আমিয়া আল্লাহওয়ালার সোহবতে গেলে তখন আল্লাহকে পাওয়া যাবে, গাড়িওয়ালার সোহবতে গেলে গাড়ি পাওয়া যায়, ডালওয়ালার সোহবতে গেলে ডাল পাওয়া যায়, চালওয়ালার সোহবতে গেলে চাউল পাওয়া যায়। চরমোনাই আল্লাহওয়ালার সোহবতে আসলে আল্লাহকে পাওয়া যাবে। কথা ঠিক না ঠিক? চরমোনাই পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে আমি তো এতদিন পর্যন্ত চরমোনাই আসি নাই, এবার আসছি ফয়েজ দেওয়ার জন্য। দেওয়ার জন্য তো সম্ভব না আমার পক্ষে, আর ফয়েজ আলহামদুলিল্লাহ পায়াও গেছি। কতদিন হয় চোখে পানি আসে না, আজকে অটোমেটিক চোখে পানি আসছে।
হ্যাঁ, অটোমেটিক চোখে পানি আস। এই আশাটা হাদিহি রহমাতুন মিনাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত। কথা ঠিক না বেঠিক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমিরুল মুজাহিদিন তিনি দুপুর বেলা বলেছেন, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বের হইতেছিলেন আর বলতেছিলেন, না ফাকা হানজালা, হানজালা তো মুনাফিক হয়ে গেছে। আল্লাহ রসুলের দরবারে থাকলে দিলের হালাত হয় একরকম, আল্লাহ রসুলের দরবার থেকে দিলের হালাত হয় আরেক রকম। নাইবে আমিরুল মুজাহিদিন তিনি আরেকটা ব্যাখ্যা করেছেন, এক হলো নবী, আরেক হলো রসুল। নবী কাকে বলে, রসুল কাকে বলে? কোন নবী আর রসুলের মধ্যে পার্থক্য আছেন। রসুলের দায়িত্ব কি ছিল? আমর বিল মারুফ নাহি আনিল মুনকার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে থাকলে সাহাবায়ে কেরামের চোখে পানি আসতো। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস কারা হবে? যাদের সোহবতে গেলে, নবীর সোহবতে থাকলে যেমন পানি আসে, আলেমের সোহবতে গেলে যদি পানি আসে চোখে, হাসরের কথা মনে পড়ে, আশিক হইয়া পাগল হয়ে যায়। বোঝা গেল তিনি আল্লাহ উলামা ওয়ারাসাতুল আম্বিয়ার মেজদাক হয়েছেন। আরে ভাই, আল্লাহ ওয়ালা কাকে বলে? যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। কথা ঠিক না ঠিক? যাকে দেখলে হাসরের কথা মনে পড়ে, যাকে দেখলে মরতে মনে চায়, আল্লাহ পাকের সান্নিধ্য যাইতে মনে চায়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন জান কবজ করার জন্য, মুসা আলাইহিস সালাম বললেন, না আমি মরব না। একটা ঘুষা মারছেন, আজরাইলের চোখ ফেটে গেল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ দরবারে গেলেন, যাওয়ার পরে বললেন, আই মৌলাই করিম, আপনি এমন একজন ব্যক্তির কাছে পাঠাইছেন যে মরতে চায় না, আমার সালাম জানাইবা, আমার সালাম জানায় বলবা আল্লাহ তাআলা পাঠাইছেন, আপনি যদি বাঁচতে চান সুযোগ দেওয়া হবে, আপনি একটা গরুর উপরে হাত দিবেন, যতগুলো পশম উঠবে এক একটা পশমের বিনিময়ে এক বছর করে হায়াত দেওয়া হবে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম যখন নাকি বললেন যে আমি আজরাইল, সালাম দিলেন, তো আচ্ছা বলো কি খবর? তো আপনার তো আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, আপনাকে সুযোগ দিয়েছেন, আপনি বকরির উপরে বা ছাগলের উপরে বা গরুর উপরে হাত দিবেন, এক একটা পশমের বিনিময়ে আপনার এক বছর হায়াত। মুসা আলাইহিস সালাম বলেন, তারপরে কি? তারপরে মৃত্যু। তো মুসা নবী বললেন, আমাকে এখনই জান কবজ করো, মাওলার পাকের দরবারে চলে যাব, আল্লাহ পাককে দেখতে চেয়েছিলাম, দেখতে পাই নাই চর্মচক্ষু দ্বারা, আল্লাহকে দেখবো, এখনই আমার জান কবজ করো। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত বুজুর্গ, এই সমস্ত আমি চিন্তা করি যে এরা মনে হয় পাগলামি করে, মনে এমনি করে মনে হয়, একটু প্রতি যে আমার মধ্যে পাগলামি চলে আসছে। হ্যাঁ, যে আসলে তো এটা পাগলামি না, এটা পাগলামি ইচ্ছায় না, অনিচ্ছায় পাগলামি চলে আসে। আরে কথা ঠিক না ঠিক? হ্যাঁ, এই পাগলামিটা অনিচ্ছায় চলে আসে। আমি উজানি গিয়েছিলাম, উজানি যাওয়ার পরে দেখি যে এক পাগল যে মাইক তার ছিঁড়ে ফেলছে। আমি তো এটা পাগল ব্যাপার থেকে এরকম কি? আমি বললাম যে তাহলে উজানি থেকে এবার চরমোনাই যেতে হবে। এখন সরাসরি, হ্যাঁ আগে তো ছিলাম দূরে, তো ফয়েজটা ছিল দূরে, এখন ফয়জুল করিম সাহেব তার ফয়েজটা কাছাকাছি থেকে নেওয়ার সুযোগ হয়েছে। মরহুম পীর সাহেব রহমাতুল্লাহ আলীর ফয়েজ, নাম ও ফয়েজ তার মধ্যে চলে আসে। দোয়া করি আল্লাহ তাআলা বেশি বেশি আরো হায়াতে তৈয়বা দান করুন, উম্মতকে আল্লাহ পাকের দিকে, পথগুলা মানুষগুলাকে আল্লাহর দিকে দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা জবানে বরকত দান করুন, আল্লাহ তাআলা আমলে বরকত দান করুন। এজন্য চরমোনাই যারা আছেন, আমি আপনাদেরকে একটাই কথা বলবো, বাড়িতে যাওয়ার পর যে যাই বলুক জিকির আজকার ঠিকমতো করবেন। বাতিল যেখানে থাকবে তাদের বিরুদ্ধে যখন ডাক দেওয়া হয় পঙ্গপালের মতো ছুটে আসে, তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রত্যেকটা মানুষকে প্রস্তুত থাকতে হবে। কে কে রাজি আছেন হাত তোলেন। আমি আপনাদেরকে আর একটা কথা বলতে চাই, পীর সাহেব হুজুর যে রাজনীতি করেন, দোস্ত বুজুর্গ মেহেরবানি করে পীর সাহেব হুজুরের ভক্ত তাকেই বলা হবে যে পীর সাহেব হুজুরের হাতা পাখা মার্কায় ভোট দিবেন। অন্য কেউ যদি অন্য মার্কায় ভোট দেয় সে চরমোনাই আসতে পারে, সে চরমোনাই হয় নাই। কথা ঠিক না বেঠে? দ্বিতীয় নম্বর, পীর সাহেব হুজুর নাস্তিক মুরতাদের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে, ভণ্ড দেওয়ানবাগির বিরুদ্ধে, ভণ্ড যত ফেরাকে বাতিলা তাদের বিরুদ্ধে যখন ডাক দিবে স্বতঃস্ফূর্তভাবে আমাদের সবাইকে বাতিলের মোকাবেলায় ডাকে সাড়া দিতে হবে। কে কে রাজি আছেন হাত তোলেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।